আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সুন্দর একটা খেলার সাথে পরিচিত করাই দিব। এই খেলাটার নাম হচ্ছে ছুট ছুট বা পানি চোর পুলিশ। ছোটবেলায় যাদের বাড়ির আশপাশে নদী বা পুকুর ছিল তারা হয়তো অনেকেই এই খেলার সাথে পরিচিত, যে পানির মধ্যে লুকানো। তো বাস্তবে হচ্ছে পুলিশ হচ্ছে চোরকে ধরে, আর এই খেলায় হচ্ছে চোর সবাইকে ধরবে এবং যাকে ছুঁয়ে দিবে সেও চোরে পরিণত হবে এবং সেও বাকি যারা আছে তাদেরকে ছুঁয়ে দেবে এবং সেও যে চোর হয়ে যাবে এবং সেও বাকি সবাইকে আর কি ধরবে। মানে যাকে ছুঁয়ে দিবে সেই চোরে পরিণত হবে। যাই হোক, খেলাটা আপনারা মজা করেন, এনজয় করেন, খুবই মজার খেলা। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের খুবই ভালো লাগবে।
ছুট কাকে কি রাখ? চোর কে? চোর? হ্যাঁ, রাফিন চোর। আচ্ছা, কার কার মাথায়, কার মাথায় স্যুট, কার মাথায়? কস্তুরির ভিতরে যা নাই বুঝছো,
আশপাশে যে কস্তুরি দেখা যাচ্ছে এখানে যাইতে বারণ করে দিচ্ছি, কারণ ওখানে গেলে শরীর চুলকাবে এবং স্পেসটা তো কম বড় না, অনেক বড়ই। এই যে উপরে দাঁড়ায় আছে ও হচ্ছে চোর, এবং যে তিনজন পলাচ্ছে ওরা হচ্ছে ওদেরকে আর কি ধরবে। দেখেন।
ছুট ছুট খেলার নিয়ম হতেছে যে একজনের মাথায় ছুট থাকবে বা একজনের ছুঁয়ে দিতে হবে, এটা হইতেছিল ছুট ছুট খেলার নিয়ম। ধর ধর, এ ও পচা, ও পচা, বেশি দূর চলে গেছে, ও পচা, ও পচা, এমনি পচা। এখন হইতেছে তোরা দুইজন, এই দুইজনটা ধরবি না, কস্তুরির পাশে গেলি পচা, এমনি পচা বুঝছো। আর এই কস্তুরির ভিতরে গেলি পচা, এইটুকুর ভিতরে থাকতে হবে। রাফিনের পেশে ধর, রাফিনের পেশে দাবত দে।
আর জি বাদ দেন হোম বাইরে।
ধরছিস ও ধরছিস, আর তিনজন মিলে একজনের ধর।
ওই পাশে যে ছিল তারাও ছুঁয়ে দিছে, ও চোরে পরিণত হয়েছে। এখন শুধু একজন বাকি আছে, ওর ধরলেও চোরে পরিণত হবে। দেখেন এই যে ধরে দিছে,
মার মার, এবার চোর কিটা? রাব্বি চোর। হাত না গাল, হাত না গাল করলে কি হয়? তাই হ্যাঁ, ধরেক ধরেক ধরেক, হাত না গাল বলে। ধরেক ধরেক, কারে আগে ধরবি? চোর কিটা? শান মরিস নাকি? ফাইল দেশ।
ওই যে ও কইতেছে মরিচ মরিচ, আর নিচে তো কইছে ফাইল দিয়ে সে ধরিস, তার ফাইলে যে ফাইল দিয়ে ধরতেছে, যে চোর সে যে ফাইল দিয়ে যে ধরতেছে। না কি এক অদ্ভুত নিয়ম।
এ চোর কিটা, চোর কিটা? রাব্বি আতুসে করো, বাইশটা আতুসে করো। চোর পাশে পাশে যে পিছন দিয়েছে, ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে। এ গা ছোঁয়া দিলি হয়েছে, খালি তুই ছোঁয়ার পারলি হয়েছে বস হয়েছে। ধর ধর, একজনের ধর, দুইজনে একজনের ধর বেটা।
আরে বাইশতে একজনের ধর, ওরে ধর, ওরে ধর, তাহলে ধরা পারবি। দুইজন যদি দুইজনের পাশে ছুটিস ধরা পারবি। পাশে আছে, পাশে আছে, এদিকে আছে, আমার দিকে আছে। এবার এবার রাফিন তুমি শেষ, তুমি ধরা খাওয়াই।
প্রথম বেলায় ধরে লাইছিলাম, আমি একটু বাড়ালাম তাই
তোর এবার তোরা তিনজন না?
ধরলাম।
হ্যাঁ ধরে, ও একা আছে খালি। মার, সবাই মার, খেলা শেষ।
সবাই মায়ের হয়ে গেছে।